সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। Prime Times twenty four থেকে স্বাগত জানাচ্ছি আজকের আলোচনায়। এই মুহূর্তে আপনার ইশরাক হোসেনকে মেয়রের দাবিতে যে ঢাকা শহরে আন্দোলন হচ্ছে, এই আন্দোলনকে ঘিরে যত কর্মসূচি, সবকটি কর্মসূচি এখন বিএনপির এই আপনার একটি পরিকল্পিত একটি আন্দোলন। আসলে ইশরাক হোসেন মেয়র হলে যে বিএনপি ক্ষমতায় চলে আসবে এটা কিন্তু না, কারণ মাত্র একটি সিটি কর্পোরেশনের মেয়র হলে যে বিএনপি ক্ষমতায় চলে আসবে কিংবা যে কোনো দলের যদি কেউ একটি সিটি কর্পোরেশনের মেয়র হয় তাহলে ক্ষমতায় যে চলে আসছে বিএনপি, আওয়ামী লীগ, জাতীয় পার্টি, জামাত, যে কোনো দলের কোনো সদস্যরা, তা কিন্তু নয়। কিন্তু তারপরেও হঠাৎ কেন আপনার ইশরাক হোসেনকে নিয়ে এত আন্দোলন? ঢাকা সিটির প্রায় অনেকগুলো রাজপথ তারা দখল করে এই আপনার আন্দোলন করছে কেন? আসলে মূল বিষয়টা হচ্ছে ফখরু এই আপনার অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে তারা ইউনূসের বিরুদ্ধে আন্দোলন করাটাই হচ্ছে তাদের মূল বিষয়। কারণ তারা চাচ্ছে না যে ডক্টর মোহাম্মদ ইউনূস অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হয়ে থাকুক। তারা মূলত চাচ্ছে যে এই দেশে একটা এই নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকার ক্ষমতায় আসুক। আসলে বিএনপি এখন যে খুব বেশি আপনার ইতিবাচক দিকে এগিয়ে যাচ্ছে এটা আমি বলবো না। তার কারণ বিএনপি কিন্তু এই মুহূর্তে চরম একটি ভুল করছেন। যদি ডক্টর মোহাম্মদ ইউনূস কোনো প্রকারেই তাদের প্রেসারে যদি নেমে যেতে হয় তাহলে যে বিএনপি খুব বেশি একটা সুবিধা নিতে পারবে এই আপনার যারা ক্ষমতায় আসবে, অর্থাৎ যারা নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকার ক্ষমতায় আসবে তাদের কাছ থেকে যে বিএনপি খুব বেশি একটা লাভবান হবে এটা কিন্তু নয়। তত্ত্বাবধায়ক সরকার ক্ষমতায় আসলে হয়তো নব্বই দিনের মধ্যে নির্বাচন দিবে, এই চিন্তাটা যদি বিএনপি করে থাকে তাহলে বিএনপি অত্যন্ত ভুল করছেন। কারণ কোনো দলেই তত্ত্বাবধায়ক সরকার যে আসুক সে ক্ষমতায় আসার পর ইচ্ছে করলেই একটা নির্বাচন দিতে পারবে না। তার কারণ অনেক বাধা বিপত্তি আছে এই মুহূর্তে। যেহেতু আওয়ামী লীগ দীর্ঘ ষোলো বছর এই দেশের রাষ্ট্রীয় ক্ষমতায় ছিল, এই অত্যন্ত শক্তিশালী একটি দল, যে দলটিকে এই আপনার বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকার আপনার নিষেধাজ্ঞা দিয়েছেন তাদের সব সকল প্রকার কর্মকাণ্ড, এবং ছাত্রলীগকে নিষিদ্ধ করেছেন, যদি বিএনপি মনে করেন যে আমরা এই আওয়ামী লীগকে পুনর্বাসিত করব, পুনর্বাসিত করে আমরা এই অন্তর্বর্তীকালীন সরকারকে এই ক্ষমতা থেকে নামাবো এবং আমরা তত্ত্বাবধায়ক একটি সরকার দিয়ে আমরা ক্ষমতায় চলে আসব, এটা চরম একটি বোকামি। তার কারণ ইচ্ছে করলেই বিএনপি এরকম কাজ করে ক্ষমতায় আসাটা এতটা সহজ নয়। তার কারণ এই দেশে অনেক বুদ্ধিজীবী রাজনীতিবিদ রয়েছেন। কারণ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাদেরকে একেবারে পিছনে ফেলে, তাদেরকে কোণঠাসা করে, তাদের সাথে সম্পর্ক বিচ্ছিন্ন করে বিএনপি যে খুব দ্রুত এগিয়ে যাবে এটা চিন্তা করাটাও বিএনপির জন্য এই মুহূর্তে একেবারে আপনার মাকাল ফলের মতো হয়ে যাবে। আপনারা জানেন যে বাংলাদেশের এই যারা বর্তমানে এই ইসলামিক দলগুলো রয়েছে, বিশেষ করে জামায়াত ইসলামী বাংলাদেশ, এই দলটি এমন একটি কৌশলী দল যে দলটি কিন্তু আপনি দেখেন গত নয় মাসে বিএনপির যে ধসটা নেমেছে, এই রাজনৈতিক ধস তাদের বিভিন্ন অপকর্মের কারণে, এখন কিন্তু এখনও এই জামাত ইসলামী বাংলাদেশের দলটা কিন্তু একেবারে অক্ষুণ্ণ রয়েছে। আর এই অক্ষুণ্ণ থাকার একটাই কারণ, তাদের যে চিন্তা চেতনা, তাদের তাদের যে কৌশলী মনোভাব এবং তাদের যে সুপরিকল্পিত রাজনীতি, এটা এখন বর্তমানে এই এই বিষয়টা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। বিএনপি মনে করছে তারা ক্ষমতায় চলে আসছে, বিএনপি মনে করছে যে আমরা ক্ষমতায় চলে আসব, বিএনপি মনে করছে যে আমাদের উপর কোনো দল নেই, আমাদের মধ্যে আমাদের মতো এত শক্তিশালী বর্তমানে আর কোনো দল নেই। যেই কথাটা এই এই কথাটার বিপরীতে এই তারেক রহমান একটি কথা বলেছিলেন, আপনারা মনে করবেন না যে আমরা খুব বেশি একটি বড় দল কিংবা এই বড় দল বলে আমরা ক্ষমতায় চলে যাব। কারণ জনগণ যদি একবার মুখ ফিরিয়ে নেয় এই বিএনপি থেকে, তাহলে কিন্তু আমরা আর ক্ষমতায় আসতে পারবো না। কথাটা যদিও তিনি এই একটি গঠনশীল ভূমিকা পালন করেছিলেন, গঠনশীল ভূমিকা পালন করে এই জনগণের সাথে কথাটা বলেছিলেন, তিনি লন্ডন থেকে ভার্চুয়াল বক্তব্যে এই কথাটা বলেছিলেন, কিন্তু এখন কিন্তু এই তারেক রহমানের এই বক্তব্যটা কিন্তু সঠিক হতে চলছে। তার কারণ এখন কিন্তু এই বিএনপি এই চিন্তাটাই করছে তারা অনেক বেশি বড় একটি দল, এই দলটি ক্ষমতায় চলে আসছে। একটি কথা মনে রাখবেন, আজকে যারা বিএনপির যদি কোনো নেতাকর্মী আমার এই ভিডিওটা দেখেন, একটি কথা মনে রাখবেন, এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস থাকাকালীন অবস্থায় আপনারা যত দ্রুত ক্ষমতায় চলে আসতে পারতেন, ডক্টর ইউনূস যদি ক্ষমতা ছেড়ে দেয় আর যদি কোনো কারণে এই দেশে তত্ত্বাবধায়ক সরকার আসার একটি পরিকল্পনা করে, তাহলে আপনাদের জন্য এক একেবারেই একটি দুঃসংবাদ অপেক্ষা করছে। তার কারণ এই দেশে তত্ত্বাবধায়ক সরকার ক্ষমতা আসবে না, না, না। আপনারা দেখবেন এদেশে সামরিক শাসন আসবে। আপনারা আজকে আমার কথাটা লিখে রাখেন, যদি আপনারা এই কয়েকদিনে যেভাবে এই আপনার ইশরাক ইশরাক হাসান হোসেনকে মেয়র বানানোর জন্য যেসব পরিকল্পনা করছেন, কিংবা আপনারা আন্দোলনে ঝাঁপিয়ে পড়ছেন, আপনারা দেশের বেশ কয়েকটি রাস্তাঘাট আপনারা বন্ধ করে বন্ধ করে এই আপনারা যেভাবে এদেশের ক্ষমতায় আসার জন্য একটা এই পরিকল্পনা করছেন, যদি অন্তর্বর্তীকালীন সরকার কোনো প্রকারে আপনাদের আন্দোলনের মুখে পড়ে তারা ক্ষমতাচ্যুত হয়, তাহলে এই দেশে সামরিক শাসন আসবে। আর সামরিক শাসন আসলে আপনারা কখনোই বাংলাদেশের ক্ষমতা, এই বিএনপি ক্ষমতায় আসতে পারবে না। তার কারণ আপনারা নিজেরাই জানেন। কারণ এই দেশে একটি নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকার যতদিন পর্যন্ত এই আসবে না আসবে, ততদিন পর্যন্ত কোনো দলের জন্যই আপনার সুসংবাদের কিছু নেই। সামরিক শাসন ক্ষমতায় আসা মানেই বিএনপি চরম মূল্য দিতে হচ্ছে হবে, কারণ ভবিষ্যতে। তার কারণ একটাই, এই আপনাদের আন্দোলনটা যদি নেতিবাচক হয় তাহলে এই দেশে ভয়াবহ একটি পরিস্থিতি নেমে আসবে, যে ভয়াবহ পরিস্থিতিটা ছিল এই এক এগারোতে, অর্থাৎ ফখরুল ইসলামের আমলে। ফখরুল ইসলাম যেভাবে তিনি প্রত্যেকটা দলকে আপনার যে চিলের মতো থাবা দিয়ে দিয়ে এই প্রত্যেকটা দলকে কোণঠাসা করে দিয়েছিল, এই কথা বললেই তাদেরকে গ্রেফতার করেছে। বাংলাদেশের এমন কোনো রাজনৈতিক দল নেই, দলের নেতা নেই যে তাদেরকে গ্রেফতার করেনি এই এই ফখরুল ইসলাম। ঠিক একই ঘটনা যদি আপনারা পুনরাবৃত্তি করেন, যদি ডক্টর মোহাম্মদ ইউনূস কোনো প্রকারে ক্ষমতাচ্যুত হয়, তাহলে বিএনপির জন্য অত্যন্ত দুঃখজনক এবং দুঃসংবাদ এটাই যে আপনারা কখনোই এই আর ক্ষমতায় আসতে পারবেন না। এমনকি এই অন্তর্বর্তীকালীন সরকার আপনাদেরকে এমন একটি পর্যায়ে এই মুহূর্তে নিয়ে যাচ্ছিল, যেই পর্যায়টা ধীরে ধীরে আপনার বিএনপি ক্ষমতায় আসার একটি কঠিন একটি সময় অপেক্ষা করছিল। যদিও কঠিন ছিল, তারপরও সহজভাবে বিএনপি ক্ষমতায় আসতো, আসার একটা সুব্যবস্থা হয়েই গিয়েছিল। কিন্তু এক ইশরাককে নিয়ে এবং দুদু যেভাবে কথা বলেছেন, শামসুল শামসুল শামসুজ্জামান দুদু বলেছেন যে আমরা যদি প্রস্রাব করি তাহলে এই এনসিপির নেতারা বঙ্গোপসাগরে ভেসে যাবে। আরে ভাই, এই এনসিপির নেতারা ছিল বলে আজকে মুখ তুলে কথা বলতে পারছেন। আপনাদের যে টুটিটা আজকে বড় গলাটা বড় করে কথা বলছেন, যারা আজকে ইশরাককে এই মেয়র হিসেবে আখ্যায়িত দেওয়ার জন্য আন্দোলন করছেন, আপনারা তো এই দীর্ঘ ষোলো বছর ঘুমিয়েছিলেন। একটি বালির ট্রাক আপনারা এই খালেদা জিয়ার বাড়ির সামনে থেকে আপনারা সরাতে পারেননি, অথচ এই এনসিপির নেতারা আন্দোলন করে আওয়ামী লীগের মতো একটা বৃহত্তম শক্তিশালী দলকে তারা ক্ষমতাচ্যুত করেছে। বিএনপি আজ ভুলে গেছে যে তাদের অস্তিত্বটা কোথায় ছিল, অথচ এই অস্তিত্বটাকে টিকিয়ে রাখার জন্য অন্তর্বর্তীকালীন সরকারকে সময় দেওয়া উচিত ছিল এবং অন্তর্বর্তীকালীন সরকারকে পাশে রেখে প্রত্যেকটা বিষয়ে তাদেরকে সাহায্য সহযোগিতা করার দরকার ছিল। অথচ বিএনপি এখন মনে করছে তারা ক্ষমতায় চলে আসবে। আসলে এতটা সহজ নয়, এতটা সহজে ক্ষমতায় আসবে না, কারণ এই দেশে আরও বড় বড় রাজনীতি চলছে। আপনারা এই আওয়ামী লীগ যেমন তাদের গোয়েন্দা সংস্থাটা অত্যন্ত দুর্বল ছিল, দুর্বলতার কারণে তারা বুঝতে পারেনি যে তাদের ক্ষমতাটা কতটা কাচের চুরির মতো ঠুকনো ছিল, এই একেবারে টাচ দেওয়ার সাথে সাথে ভেঙে পড়েছিল। মাত্র এগারো দিনের আন্দোলনে তারা টিকতে পারেনি। বিএনপির কিন্তু এই মুহূর্তে এমন একটি অবস্থায় দাঁড়িয়েছে যেই অবস্থানটা তারা বুঝতে পারছে না। অন্তর্বর্তীকালীন সরকারকে বারবার প্রেশার দেওয়া হচ্ছে, তারা আন্দোলন করবে। অন্তর্বর্তীকালীন সরকারের যারা উপদেষ্টা তাদের বিরুদ্ধে তারা রুখে দাঁড়ানোর চেষ্টা করছে। এই সাত দিন তারা এই যে নগর ভবনে তালা মেরে বিভিন্ন আন্দোলন করেছে, মানুষকে যেই ভুগিয়েছে, রাস্তায় চলতে পারেনি, অফিস আদালত করতে পারেনি, এই বিষয়গুলো এখন বিএনপি থেকে মানুষ যে শিক্ষাটা নিয়েছে, বিএনপি কিন্তু মাইনাস ফর্মুলাতেই রয়েছেন। আমরা মনে করি বিএনপির এখনও সময় আছে, তাদের যদি সুমতি হয়, তারা যদি অন্তর্বর্তীকালীন সরকারকে সময় দেন কিংবা এইসব অপ্রাসঙ্গিক কোনো এই আলোচনা, অপ্রাসঙ্গিক কোনো আন্দোলন না করেন, আমি মনে করি বিএনপি অবশ্যই ক্ষমতা আসতে পারবে। কিন্তু যদি বর্তমান যেই পরিস্থিতি, এই পরিস্থিতি থেকে যদি তারা ফিরে না আসে, তাহলে তাদের জন্য ভয়ানক বিপদ বিপদ অপেক্ষা করছে। জামাত ইসলাম এমন একটি দল যেই দলটির সাথে বিএনপির কোনো তুলনা হয় না, জাতীয় পার্টির কোনো তুলনা হয়, তারা একেবারে পরিকল্পিত একটি দল, যেই দলটি আপনার এখন যেই ভূমিকা পালন করছে, এই ভূমিকাটা তাদের অত্যন্ত কৌশলী ভূমিকা। তারা কিন্তু কারোর সাথে খারাপ ব্যবহার করছে না, কোনো আন্দোলনের সাথে সম্পৃক্ত হচ্ছে না। তারা কিন্তু অন্তর্বর্তীকালীন সরকারের প্রত্যেকটা কাজকে কোনো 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 না কোনোভাবে, যদিও মনের ভেতরে কি আছে আমরা জানি না, কিন্তু তাদের যে উপরি কাঠামো, তারা অন্তর্বর্তীকালীন সরকারকে তারা কিন্তু সাহায্য সহযোগিতা করে যাচ্ছে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন।